কখনো কখনো আপনি আপনার সর্বোচ্চ পরিশ্রম করেও স্রেফ ভাগ্যের কাছে হেরে যাবেন। ভাগ্য মানুষকে এমন অনেক জায়গায় নিয়ে যায় যেখানে শুধু পরিশ্রম দিয়ে পৌঁছানো যায় না। পড়াশোনা, পরিবেশ, সুযোগ সুবিধা, পরিশ্রম সব দিক থেকে আপনার চেয়ে পিছিয়ে থেকেও দেখবেন কেউ কেউ জীবনে অনেক ভালো কিছু করেছে। ভাগ্য তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। সবার ক্ষেত্রে লাক ফেভার করে না, তাই সর্বোচ্চ চেষ্টা করেও কেউ কেউ জীবনে সব কিছুতেই হেরে গেছে। নিয়তির কাছে হেরে যাওয়ার মতো বাজে আক্ষেপ জীবনে আর কিছুই হয় না। এই জীবনে কিছু মুহূর্ত থাকে যেখানে শুধু নিজেকে শান্ত রাখতে হয়, কিছু কথা, কিছু অনুভূতি, সেটা চুপি চুপি হৃদয়ে রেখে সামনে এগিয়ে যেতে হয়। কিছুদিন আগে কোথাও একটা লেখা পড়েছিলাম, আল্লাহ দিতে দেরিও করেন না, তাড়াতাড়িও করেন না, আল্লাহ সঠিক সময় দেন। অনেক সময় অনেক কিছু খুব করে চেয়েও যখন পাই না, তখন এই লেখাটা আমার প্রচণ্ড অনুপ্রেরণা দেয়। আল্লাহ হয়তো একদিন দেবেন, সঠিক সময় দিবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকের নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর্যন্তই আমার এই বারান্দা বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। গাছে নতুন নতুন অনেক ফুল এসেছে, সেই সঙ্গে গাছের প্রতিটি শাখায় শাখায় কলিতেও ভরে গেছে। অনবরত বৃষ্টি হওয়ার কারণে বেলি ফুল গাছের বেলি ফুলগুলো অনেকটাই মজে যাচ্ছে, এক কথায় পানি জমে পচে যাওয়ার মতো অবস্থা। এই যে দেখেন, এই ফুলটাও কিন্তু একই রকম হয়েছে, কালারগুলো ঠিকঠাক আসে না। তার কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি। আমাদের জন্য কোনো কিছুই অতিরিক্ত ভালো না, তারপরও কি করার আছে, আল্লাহ পাক যেটা আমাদেরকে দেন সেটা আমাদেরকে গ্রহণ করতেই হবে।
দেখতে দেখতে ঈদ তো চলে গেল, আর ঈদের মাঝখানে কিন্তু আপনাদের সঙ্গে তো কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। অনেকদিন পরে ঈদ ব্লগটা শেয়ার করেছি, যদিও দুদিন আগে আপনাদের সঙ্গে ঈদ ব্লগ শেয়ার করেছি, আর তার বিশেষ কিছু কারণ ছিল সেটাও আপনাদের সঙ্গে বলে দিয়েছি। তো যাই হোক, ঈদের পরে আবার চেষ্টা করছি বাসাটাকে নতুন করে একটু সাজিয়ে নেওয়ার জন্য। অনেক কিছুই তো বাসার এখনও সাজানো হয়নি, সেটা আপনাদেরকে বহুবার বলেছি। তো কি কি দিয়ে আবার ঘর সাজাচ্ছি সেটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে এখন রান্না করে নিচ্ছি। রান্নার পর্বটা শেষ করেই আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করে দিব যে আবার ঘর সাজানোর জন্য কি কি নিয়ে আসলাম। যদিও আরও 2-3 দিন আগেই আমি এই কেনাকাটাগুলো করেছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কিছুটা ভিডিও ধারণ করে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, সেগুলোই কিন্তু আজকে শেয়ার করে দিচ্ছি। প্রথমে রান্নাটা শেষ করে নিচ্ছি। তো আজকে রান্নায় বিভিন্ন ধরনের একটু একটু করে সবজি করছি। আসলে ঈদের সময় এত বেশি মাংস খাওয়া হয়েছে বা মাংসের এত আইটেম ছিল যে আমাদের দেখবেন মুখের রুচিই চলে গেছে। তাই এখন আজকে ভাবলাম যে একটু ভিন্ন ভিন্ন সবজি করি। প্রথমে তো কাঁকরোল ভাজি করে নিয়েছি, ও তার আগে আমি ছোট মাছের চচ্চড়িও করে নিয়েছি। যা কিছু করছি একদম অল্প অল্প করছি, কারণ এখন বাসায় মানুষ খুব অল্প, তাই খাওয়ার মানুষও অল্প। আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর সেই সাথে আমি ডিম রান্না করে নিব। তো ওই যে বললাম একটু একটু করে অনেক ধরনের সবজি আজকে রান্না করছি। তো সব সময় তো আমি কাঁকরোলটা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করি, তো আজকে একটু এভাবে ভালো করে ভাজি করলাম। আমার বাসায় সবাই কিন্তু এভাবে ভাজি করলেও অনেক বেশি পছন্দ করে, যদিও অনেক বেশি সময় লেগে যায়। আর এখন তো আমার রান্না করতে আসলে মাথার মধ্যে একটাই চিন্তা থাকে, কখন না গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে যায়। প্রতিনিয়তই একটা ভয়েই থাকি। 7 দিন একটা সিলিন্ডারও আমার ঠিকঠাকভাবে যায় না, কেন যেমন হচ্ছে আসলেই বুঝতে পারছি না। তো গত পর্বের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন রিমা আক্তার আইডি থেকে। আপু লিখেছেন, আপু আমি সৈনিকের বউ, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। আপনার মতো আমারও গ্যাসের সিলিন্ডার এক মাসে শেষ হয়ে যেত। আপু আপনার তো এক মাসে শেষ হয়, আমার তো এক সপ্তাহে শেষ হয়ে যায়, কেন এমন হচ্ছে আসলে বুঝতে পারছি না। আপু আরও লিখেছেন, আমরা দুজন মানুষ, আমি প্রথমে বুঝতে পারিনি কি সমস্যা হয়েছে। দুইটা সিলিন্ডার শেষ হওয়ার পরে দেখলাম সিলিন্ডারের পাইপ চুলার সাথে যেখানে জয়েন করা আছে ওই জয়েন থেকে গ্যাস বের হয়ে যাচ্ছিল। পরে পাইপের গোড়া টাইট করে আটকানোর পর ঠিক হয়ে গেছে। তো শুনে ভালো লাগলো আপু, তবে আমার লাইনে এরকম কোনো সমস্যা নেই। আসলে আমারটা এমনিতেই শেষ হয়ে যায়, হয়তো বা আমার রান্নাটা একটু বেশি হয়, এমন কিছু হতে পারে। তো জানি না, আসলে আমার চুলাটার মধ্যেও কোনো সমস্যা থাকতে পারে। তবে আমি চুলাটাও কিন্তু কয়েকবার লোক আনিয়ে দেখিয়েছি, কোম্পানির লোক বলেছে চুলায় কোনো সমস্যা নেই। এরপর লাইন চেক করিয়েছি, সেখানেও কোনো সমস্যা নেই। আসলে এখন বুঝতেই পারছি না কি সমস্যা। তো যাই হোক, হয়তোবা মনে হচ্ছে যে আমার রান্না বাড়া বেশি হচ্ছে, হয়তো এই কারণেও হতে পারে।
তো কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কিছু ডিম ভাজি করে নিয়েছি। আজকে আমি ডিমটাকে এভাবে ভাজি করেই রান্না করব। সবসময় তো সাধারণত আমরা ডিম ভুনা করি বা কেটে সেদ্ধ করে রান্না করি, তো আজকে একটু আমি ভিন্নভাবে ডিমটা রান্না করছি। তো ডিমটা কিন্তু আমি খুব সুন্দর করে ভাজি করেছি, দেখতেই পেয়েছেন ডিমের মধ্যে একটা হার্ট শেপ এসেছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। তো ডিম রান্না করার জন্য এখানে আমি বেশ কিছু মশলা প্রথমে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ ভাজি করে এরপর বাটা মশলা অ্যাড করেছি। এখন এক এক করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আলু ছাড়া কিছুটা ডাল দিয়েও এই ডিমটা রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক মজার হয়। তো আমার বাসায় বাচ্চারা যদি ডাল দিয়ে রান্না করলে না খায়, সেজন্য আসলে আমি একটু আলু ব্যবহার করেছি। যদিও আমার বাসায় আমার বাচ্চারা ডিম একদমই পছন্দ করে না, ডিম দেখলেই মনে হয় যেন ওদের শত্রু এসে সামনে দাঁড়িয়েছে। আসলে বাচ্চারা খাবার দাবার নিয়ে যখন অনেক বেশি জ্বালাতন করে না, তখন রান্না করেও দেখবেন কোনো মজা পায় না। বিভিন্ন ধরনের কিছু রান্না করলেও সেটা যদি বাচ্চারা না খেতে চায়, তখন কিন্তু সত্যি ভীষণ খারাপ লাগে। তো কি আর করার, আমরা যারা মায়েরা আছি তারা সবসময় চেষ্টা করি বাচ্চাদের ইচ্ছে অনুযায়ী রান্না করতে বা ওদের কি ভালো লাগে সেটা চিন্তা ভাবনা করেই কিন্তু রান্না করি। তো আমার মেয়ে আবার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের এই সবজিটা ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম কিছু খাক আর না খাক এটা হয়তো বা খেতে পারে, তাই বলতে পারেন ওর জন্যই আবার এটা আলাদা করে রান্না করেছি। তো রান্নার পর্বটা শেষ করে ফেলেছি। তারপরে চলেন দেখা যাক আমি ঘর সাজাতে নতুন করে কি কি এনেছি আর ঘরের কোন কোন অংশটা আমি সাজিয়েছি সেটাও দেখিয়ে দিব। তার আগে একটা কথা বলে নিচ্ছি, আমি কিন্তু এই শপিংগুলো আরও 2-3 দিন আগেই করেছি আর ভিডিওটাও 2-3 দিন আগেই ধারণ করে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, কিন্তু সেটা আর করা হয়নি, তো এখন করে দিলাম। এই যে কিউট কিউট ফুলের টবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এনেছি আমার একুরিয়ামের নিচের অংশটা সাজানোর জন্য। যেহেতু নতুন একুরিয়ামটা নিয়েছি সেটা কিন্তু অনেক বড় একুরিয়ামের স্ট্যান্ডটা, তো সেটা যদি ফুল দিয়ে একটু অর্গানাইজার না করি তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, তো সেই জন্যই এই ফুলগুলো নিয়ে আসা। তো আমি প্রথমে ফুলগুলো বের করে নিচ্ছি, এরপর এই ফুলগুলোর দাম সহ আপনাদেরকে বলে দিব আর কোথা থেকে নিয়েছি সেটাও বলে দিব। এখানে আমি একই ধরনের ফুল দুটো নিয়েছি, দুই কালারের। দুটো ফুলই আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আর আমি যে ফুলগুলো নিয়েছি প্রত্যেকটা ফুলই কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে একটা আর্টিফিশিয়াল কয়েন প্লান্ট নিয়েছি, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর এখানে একটা বিশাল বড় ফ্লাওয়ার ভাস নিয়েছি, আর এই ফ্লাওয়ার ভাসের সঙ্গে সাজানোর জন্য বেশ কয়েকটা ফুল নিয়েছি। তবে এটা হচ্ছে মেয়ের বেডরুমের জন্য। তো ওর বেডরুম যেহেতু ল্যাভেন্ডার কালার আর হোয়াইট কালারের মধ্যে, তাই সেটা মিল রেখে কিন্তু ফুলটাও নেওয়া হয়েছে। মানে এক কথায় সব কিছু কিন্তু সে ম্যাচিং করেই নিয়েছে। তো আমি সেই ফুলটাও একটু বের করে রাখলাম। টপটা অনেক বড় হওয়াতে ভিডিওতে সম্পূর্ণ কাভার করেনি, আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে আবার দেখিয়ে দিচ্ছি যে ফুলটা কেমন হয়েছিল।
আর এই যে ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মালয়েশিয়ান উডের তৈরি। তো এর আগে কিন্তু আমি বেশ কয়েকটা মাটির টব ব্যবহার করেছি, সেগুলো কিছু হলেই না ভেঙে যায়, মানে একটু টাক লাগলে বা কোথাও একটু লাগলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। আগের টবটাও ভেঙে গেছে। তো আমি কিন্তু এখন বাসায় সবসময় এই মালয়েশিয়ান উডের টবগুলোই ব্যবহার করি। আর এই টবটা নিয়েছিল 500 টাকা। আর টবের ভেতরে যে ফুলগুলো, সেটা আমি কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি, সেই ফুলগুলো প্রাইস নিয়েছে প্রতিটা স্টিক 200 টাকা করে। আর এখন যে কিউট ফুলটা দেখতে পাচ্ছেন, উপরে ল্যাভেন্ডার কালার ফুল, আপনার ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে ফুলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার এত ভালো লেগেছে কি বলবো। আর এই কিউট ফুলটা নিয়েছিল 250 টাকা। আর এখন যে দেখতে পাচ্ছেন কয়েন প্লান্টটা, সেটা নিয়েছে 300 টাকা। আর এখন যে গাছটা দেখতে পাচ্ছেন, এই ফুলের গাছটা নিয়েছে 200 টাকা করে, দুটো নিয়েছে 400 টাকা। আর প্রত্যেকটা ফুলে কিন্তু সবসময় ক্লিন করা যাবে, মানে এমন কোনো ফুল আমি কিনি না যেটা ক্লিন করতে গেলে নষ্ট হয়ে যাবে। তাই প্রত্যেকটা ফুলেই কিন্তু প্লাস্টিকের, হয়তোবা আপনাদের কাছে দেখতে কেমন লাগছে আমি জানি না। আর এই যে দেখেন, এই ফুল গাছটা তো আমার কাছে অসাধারণ লেগেছে। তো আমি এখানে দুইটা জার নিয়েছিলাম, মানে দুইটা ফুলের গাছ নিয়ে একটা টবের মধ্যে সেট করে এনেছি। তো এই টবটা আমার দাম পড়েছে 400 টাকা, মানে এক একটা স্টিক পড়েছে আপনার 200 টাকা করে। আর সেই সাথে টবের নিচের যে অংশটা, যে টবটা বসিয়েছি সেটা কিন্তু আলাদা করে 50 টাকা দিয়ে কিনতে হয়েছে। আর এই হচ্ছে সেই ফুলটা যেটা বলেছিলাম 200 টাকা করে প্রত্যেকটা স্টিক নিয়েছি। তো এখানে কিন্তু সর্বমোট তিনটা স্টিক রয়েছে, একটা ছিল গাছের আর দুইটা ছিল ফুলের, আলাদা আলাদা। তো এই যে দেখুন, আমি একুরিয়ামের নিচের অংশটা সাজিয়েছি, কেমন লাগছে? আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো নতুন একুরিয়ামটা তো সাজিয়েছি, সেটা কিন্তু এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে ঈদের পরপরই আমি কিন্তু আবারও নতুন করে একুরিয়ামের জন্য অনেক মাছ এনেছিলাম, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে সেটাও শেয়ার করে দিচ্ছি। মাঝখানে কিন্তু আমার অনেকগুলো মাছ মরেও গিয়েছে। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেই মাছগুলোর মধ্যে থেকে অনেকগুলো মাছ কিন্তু এরই মধ্যে মরেও গিয়েছে। হঠাৎ করে জানি না একুরিয়ামে কি একটা সমস্যা হয়েছে, তাই অনেক মাছই কিন্তু মরে গিয়েছিল। তো একুরিয়ামটা অনেক ফাঁকা লাগছিল, সে কারণে কিন্তু একুরিয়ামের জন্য অনেক মাছ এনেছি। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেব কিছুক্ষণ পরে। তার আগে এই যে মার্কেট থেকে আর কি এনেছিলাম সেটা একটু দেখে নেন। এবছর ফার্স্ট টাইম কালো জাম এনেছি। জামগুলো অনেক ফ্রেশ ছিল, তো জামগুলোকে এখন আমি পলি থেকে বের করে নিচ্ছি। জাম এমন একটা ফল যেটা খুব দ্রুত কিন্তু পচে যায়। এই যে দেখেন, আনতে আনতেই না অনেক জামের গায়ে আঘাত লেগে গেছে, আর একবার যখন একটু আঘাত লাগে সেটা কিন্তু সাথে সাথেই পচে যায়। জামগুলো এখন আমি ক্লিন করে নিয়ে আসছি। আর জামের সাথে আমি নতুন আরেকটা ফল এনেছি। নতুন বলে ভুল হবে, হয়তোবা অনেকেই চেনেন, আবার অনেকে হয়তোবা নাও চিনতে পারেন। তবে কারা কারা চিনেন আর চিনেন না সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, ছোট্ট একটা কাঁঠাল ফলের মতো, এটাকে আপনারা কি বলেন?
আমি যতদূর জানি এটার নাম হচ্ছে জামফল। দেখতে কিন্তু সম্পূর্ণ ভিতরে বাহিরে সব কিছু কাঁঠালের মতো, তবে এর টেস্টটা কিন্তু কাঁঠালের মতো নয়। এর ঘ্রাণটা অনেকটা কাঁঠালের মতো, তবে এই ফলটা খেতে কিন্তু টক মিষ্টি। তো মাশাআল্লাহ দেখতে অনেকটাই কাঁঠালের মতো। আর এর ভেতরের বিচিটাও কিন্তু কাঁঠালের বিচির মতোই, খেতে টক মিষ্টি। আর আমরা এই ফলটাকে বলে থাকি জাম ফল। আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অল্প কয়েকটাই কোষ ছিল, এই যে দেখেন আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে না যেটা একদমই কাঁঠাল। তো যাই হোক, ফলটা কিন্তু খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু। বিশেষ করে মেয়েদের তো অনেক বেশি পছন্দ হবে, যেহেতু টক মিষ্টি ফলটা। তো কারা কারা এই ফলটা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তো এই যে দেখুন, আবারও কিন্তু আমি একুরিয়ামের জন্য অনেক কিছু এনেছিলাম একুরিয়ামটা নতুন করে সাজানোর জন্য। শুধু একুরিয়াম বড়গুলোই নয়, আমি নতুন করে আরও একটা একুরিয়াম সাজিয়েছি। এই যে আমার সামনেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটা একুরিয়াম, সেটাকেও আমি সুন্দর করে অর্গানাইজ করেছি। আর এই একুরিয়ামটা সাজানোর কারণ হচ্ছে এখানে আমার যত ছোট মাছ বাচ্চা দেবে সবগুলোই আমি এখান থেকেই বাচ্চা তুলব, আর সে কারণেই একুরিয়ামটা সাজিয়ে নেওয়া। আর এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে মূলত বড় একুরিয়ামের জন্যই আনা হয়েছে। তো এগুলোকে আমি ভালো করে ক্লিন করে তারপর হচ্ছে বড় একুরিয়ামের মধ্যে সেট করে নেব। এত সুন্দর সুন্দর মার্বেলগুলো যখন একুরিয়ামের মধ্যে দেওয়া হয় তখন কিন্তু অন্যরকম একটা ফিল আসে। আর আমার কাছে তো মনে হয় একটা ছোটোখাটো সমুদ্র আমার বাসার মধ্যেই আছে। আর এই যে গাছ লতা পাতা এগুলো যতই দেখি তত আমাকে আরও বেশি মুগ্ধ করে। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সফট, আর পানির মধ্যে রাখার পরে না এটা দেখতে আরও সুন্দর লাগে। আর এই ছোট ছোট গাছগুলো কিন্তু আমি সব একুরিয়ামের জন্যই এনেছি। আর এই যে দেখেন এখানে বেশ কিছু সমুদ্রের নিচের প্রাণীর মতো আর কি, শামুক ঝিনুক এই জাতীয় অনেক কিছু। এগুলো যখন অন্ধকারে আপনারা একুরিয়ামের লাইটটা বন্ধ করে রাখবেন, মানে অন্ধকার থাকবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু এগুলো জ্বলে উঠবে। একুরিয়াম সাজাতে ছোট্ট একটা ঘরও কিন্তু নিয়েছি। ঘরটা দেখতে কিন্তু অনেক সুন্দর, একদম রিয়েল ঘরের মতো। আর এটা কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি। আর এই যে আরও কয়েকটা গাছ নিয়েছি। তো এক কথায় একুরিয়াম সাজানোর জন্য বেশ কিছু গাছ এনেছি। আর অনেকগুলো মাছ এনেছিলাম, যদিও সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অলরেডি একুরিয়ামের মধ্যে সেই মাছগুলো ছেড়ে দিয়েছি। আর এখানে আমি আলাদা করে দুটো মাছ ছেড়ে দিচ্ছি। এই যে মাছটা এখন আমি একুরিয়ামে ছেড়ে দিলাম, এই মাছটা কিন্তু অলরেডি বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত। তো এখানেই আমি রেখে দিয়েছি। কবে নাগাদ বাচ্চা দিবে জানি না, তবে আশা করছি 2-3 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তো গাপ্পি মাছের কিন্তু একটা দোষ আছে, সেটা হচ্ছে নিজে বাচ্চা দিয়ে নিজেই খেয়ে ফেলেন। তো কখন কবে বাচ্চা দিচ্ছে বা কি করছে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। তো একুরিয়ামটাকে আমি সুন্দর করে আরেকটু ডেকোরেশন করে নিচ্ছি। একুরিয়ামটার মধ্যে আমি একটা মেল আর একটা ফিমেল গাপ্পি মাছ ছেড়ে দিয়েছি।
তো একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন, আপু এতদিন কোথায় ছিলেন? আপু এতদিন আসলে ঈদের ব্যস্ততার কারণে ভিডিও শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, সে আপনার আমার সবার রান্নাঘরে থাকে, তার জন্ম সমুদ্রে। বলুন তো জিনিসটা কি? ধাঁধার সঠিক উত্তর ছিল লবণ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, গাছেও হয় আবার ফোনেও থাকে, বলুন তো কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।